আপনারা দেখছেন কলা বউ বিসর্জনের আগের যে প্রক্রিয়া সেই সব। কলা বউকে প্রথমে পালকির ওপরে শুইয়ে দেওয়া হলো। সেখানে কলা বউকে পায়ের সামনেটাকে খালি করে তাকে দূর্বা দিয়ে সিঞ্চন করা হলো জল দিয়ে। তারপর তাকে প্রণাম করে সিঁদুর দিয়ে পান পাতা দিয়ে বরণ করা হচ্ছে। বিসর্জনের আগে এই সমস্ত পদ্ধতি করা হবে। আসল বিসর্জন কিন্তু এটাই হয়ে যায়। এর সঙ্গে সঙ্গে আমাদের ঘটগুলো বিসর্জন চলতে থাকবে। এইভাবে করে দুর্গা মায়ের বিসর্জন আমরা দেখি, প্রতিমা বিসর্জন, কিন্তু তার আগে যে কলা বউয়ের বিসর্জন, এটাই বড় ব্যাপার। প্রতিমা তো প্রতিমার থেকে প্রাণ চলে যায় যখন এই কলা বউকে আমরা বিসর্জন দিয়ে যাই, সঙ্গে সমস্ত ঘটের বিসর্জন হয়ে যায়। তার মানে হচ্ছে আমরা যে প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম এই মূর্তিতে, কিন্তু তার সমস্ত কিছুই ওই কলা বউ আর এই ঘটের মধ্যেই থাকে প্রাণ প্রতিষ্ঠা করার ব্যাপারটা। আমাদের ওই মূর্তিটা শুধু মাত্র দৃশ্যকে সুন্দর করার জন্য, অ্যাকচুয়ালি আমাদের আসল কিন্তু দেবী হচ্ছে এই কলা বউ। কলা বউয়ের বিসর্জনের সঙ্গে সঙ্গেই দুর্গা দেবী আবার তার ওই শ্বশুরবাড়ি গমন করেন বা হিমালয়ে চলে যান। এতদিন আমরা ওই নবপত্রিকা যাকে বলছি, তিনি হচ্ছেন দুর্গার মায়ের ভিন্ন রূপ। সেই দুর্গা মাকে আমরা যখন নবপত্রিকা হিসেবে আনি, বরণ করি, তখন আর কি দুর্গা মাকেই তখন বরণ করি। আর এখন যেটা করছি, তাকে চলে যাওয়ার জন্য, চলে যাওয়ার আগের মুহূর্তে তাকে প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি সবাই মিলে। আর আমাদের তার সঙ্গে সঙ্গে এই যে সিঁদুর পরানো, মাকে সিঁদুর পরানো আর মায়ের কাছে চাওয়া, আমাদের স্বামীরা যাতে লম্বা আয়ু পায়, স্বাস্থ্য শরীর ভালো থাকে সবার, যার যার কামনা সে সে পূরণ করতে পারে। ন্যায় বিচার চাই আমরা সব কিছুর জন্য, সবার মানবিক দিকটা যেন মানে প্রস্ফুটিত হয়ে ওঠে, সবার ভালো চাওয়া, পৃথিবীর ভালো চাওয়া, দেশের ভালো চাওয়া। আমি তো মনে করি এগুলোই আমাদের চেয়ে নেওয়া উচিত উনি আগেই স্বর্গে চলে যাওয়ার আগে। তো এই মুহূর্তে আমরা এইভাবেই মাকে আমরা বরণ করে নিচ্ছি বিসর্জনের আগে। তাকে আনন্দের মধ্যে আমরা বরণ করেছিলাম, এবার দুঃখের মধ্যে তাকে বিসর্জনের এর জন্য এগিয়ে দিচ্ছি। আর এই বরণটাই হচ্ছে আসল বরণ। আমরা যে দেবীর সিঁদুর পরায় বা মিষ্টিমুখ করায়, এখানেও আমরা এই নবপত্রিকাকে সিঁদুর পরাচ্ছি এবং মিষ্টিমুখ করাচ্ছি। সবাই ঘুরে ঘুরে এও স্ত্রী যারা, তারা মানে বিবাহিত যারা, তারা এই পদ্ধতিটি অনুসরণ করে। অবিবাহিতরা কিন্তু এই যে পদ্ধতিগুলোর মধ্যে থাকেন না, তারা বাইরে দূর থেকে দেখেন। বিবাহিতরাই এই কালচারটা আর কি, এই সংস্কৃতিটা পুরোটা অনুসরণ করে ওনাকে পাঁচবার বা সাতবার ওনাকে প্রদক্ষিণ করে এবং ওনাকে সিঁদুর পরায়, ওনাকে মিষ্টিমুখ করানো, পান দিয়ে বরণ করা, সব এই কাজগুলি আমরা বিবাহিতরাই করে থাকি। আর সিঁদুরটা যেহেতু মাকে পরানো হয়, উনি বিবাহিত, তাই আমরা মনে করি আমাদের এই সিঁদুরটা ওনার কাছ থেকে ওনার পায়ে ঠেকিয়ে, ওনার কপালে ঠেকিয়ে যে সিঁদুরটা আমরা পরাই, সেই সিঁদুরের অনেক জোর আছে, যাতে আমাদের স্বামীরা আমাদের সুস্থ থাকে এবং কী বলবো, তাদের সুখ কামনা করি, সংসারের সুখ কামনা করে আমরা এই সিঁদুরটা আমাদের মাথায় লাগাই। আর এইখানেই আমি মনে করি যে এই নবপত্রিকা বরণ করার মাহাত্ম্য। আর এই নবপত্রিকাকেই আমরা দুর্গারূপে দেখি। নবপত্রিকাই অ্যাকচুয়ালি আমাদের দুর্গা মা। আর এই নবপত্রিকা সম্পর্কে আরও কেউ যদি কিছু জানেন তাহলে আমাকে বলতে পারেন। আমার যে সীমিত জ্ঞান সেটা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করেছি। আর এই সময়ে যখন নিয়ে যাওয়া হয়, প্রদীপ দিয়ে বরণ করাও হয় ওনাকে, মানে এই তাপটা আমাদের খুবই মঙ্গল কামনায় করতে, মানে মঙ্গল কামনার জন্য উপযুক্ত। এই তাপটা আমরা অনেক সময় মাথায় ছোঁয়াই এবং আঁচলে বেঁধে নিয়ে যাই আমাদের সন্তান, স্বামী, তাদের শুভ কামনার জন্য। এইভাবে করে আমি প্রদীপটাকে দিয়ে বরণ করে নিচ্ছি। এই সময় আমার টার্ন এসেছে, মানে এতজন তো আছে, সবাইকে একবার করে করে পাওয়া অনেকটা সময়ের ব্যাপার, সবার পক্ষে সম্ভব হয়েও ওঠে না। তো এইভাবে করে আমরা আমাদের প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি মাকে। এরপরে ওনার বিসর্জন হয়ে যাওয়ার পর, চলে যাওয়ার পর আমরা ওই ঠাকুরকে মানে প্রতিমাকে মিষ্টি মুখ করাতে পারবো সরাসরি, প্রতিমাকে আমরা সিঁদুর পরাতে পারবো সরাসরি, ছুঁতে পারবো। যতক্ষণ এই ঘট থাকবে, যতক্ষণ নবপত্রিকার বিসর্জন হবে না, ততক্ষণ কিন্তু আমরা আমাদের মাকে, দুর্গা প্রতিমাকে আর কি, আমরা ছুঁতে পারবো না এবং মিষ্টি মুখও করাতে পারবো না, আর সিঁদুর পরাতেও পারবো না।
এবার উনি চলে যাচ্ছেন, আমরা একটু ওনাকে আনন্দিত করার জন্য, ওনাকে একটু ওনার জন্য আমরা আরও একটা বছর অপেক্ষা করব। সেই আনন্দে আমরা একটু, যদিও ভিতরে মন খারাপ যে উনি চলে যাচ্ছেন, আবার এক বছর পরও আসবেন, তবু ওনাকে খুশিতে খুশিতে আনন্দে আমরা বিদায় করতে চাই। তো আমাদের ওই দিদি আছে একজন, সে বললো তোমরা একটু নাচো, মায়ের জন্য একটু আনন্দ করো, মা সবার জন্য আনন্দ বয়ে নিয়ে আসুক, তোমরা একটু আনন্দ উৎসবের মধ্যে ওনাকে বিদায় করো, এত দুঃখের মধ্যে ওনাকে বিদায় করো না। তো আমরা এই জন্য একটু নাচানাচি করে নিলাম সবাই মিলে। আর এইভাবেই আমরা এই দিনটা পালন করছি। এই দিনটা আমার তো বিশেষ প্রিয়, কারণ আমি এইটা যখন বাপের বাড়িতে থাকি এই জিনিসটা করতে পারি, শ্বশুর বাড়িতে থাকাকালীন আমি এটা করতে পারি না। আমার কখন কোন পুজোটা কখন কি হয় জানতেও পারি না, কিন্তু আমার বাপের বাড়িতে এলে আমি এইটা বেশ ভালোভাবে এই কাজগুলো করতে পারি। আর আমার খুব ভালো লাগে এই দশমীটা, বিজয়া দশমীটা আমার ভীষণ রকম প্রিয় একটা অনুষ্ঠান, যেই অনুষ্ঠানটা আমার মনটাকে খুব শান্তি দেয় এবং আমি খুব শান্তি লাভ করি। জানি আবার তো মা আসবে, আমাদের এই আনন্দটুকু।
এই আনন্দ, এই আশীর্বাদ, এই সুন্দর দিনটা আগামী দিনের জন্য আমি তুলে রাখি। একটা বছর আবারও আমরা যাতে সুখে শান্তিতে থাকতে পারি।